আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিরাস কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন কোরমা। চিকেন কিন্তু কম বেশি ছোট বড় সবারই পছন্দ, তাই আজ দেখাবো বাসায় কিভাবে চিকেন কোরমা রান্না করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ব্রয়লার মুরগির মাংস। আপনারা চাইলে কিন্তু দেশি বা পাকিস্তানি মুরগিও নিতে পারেন। এখন দিব এক চামচ লবণ আর দিব দুই চামচ টক দই। এখন লবণ আর টক দই দিয়ে মাংসগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে রেখে দিব এক সাইডে। এখন অন্যদিকে চুলায় প্যান বসিয়ে তাতে দিব ওয়ান থার্ড কাপ রান্নার তেল, দিব এক চামচ ঘি আর দিব হাফ চামচেরও একটু বেশি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে সেগুলো তুলে নিব। এখন একই তেলে দিব আরও কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। এখন এতে দিব দেড় চামচ বাদাম বাটা, দুই চামচ টক দই, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। এখন একটু নেড়ে চেড়ে নিব। এরপর এতে দিব এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন একটু পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। কষানোর মাঝে অ্যাড করব গরম মশলা আর দিব হাফ চামচ লবণ। আবারও কষিয়ে নিব। এখন এক কাপের মতো পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই রেডি করে রাখা মুরগির মাংস। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষা হয়ে গেলে এতে দিব পরিমাণ মতো দুধ। এখানে আমি পানি ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিব দুই চামচ চিনি, তিনটি কাঁচামরিচ আর কিছুটা বেরেস্তা। আবারও ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করব আমার আজকে চিকেন কোরমা রেসিপি। তো আমার রান্না আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার রান্নার ভিডিও নিত্যদিন পেতে চাইলে আমার চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।